স্যার ওই সাইডে চলেন, আসা হবে না স্যার, এই সাইডে
দেখেন আপনার ওই সাইডের দিকে আসেন, যান, কারা কারা দেখেন দিকে আসেন।
হ্যালো গাইস, আমরা এখন চলেছি স্থলপথে শ্যামনগরের শেষ প্রান্তে
কৈখালি
এবং স্থলপথ দিয়ে সরাসরি ভারতীয় সীমান্তে চলে যাচ্ছি। যদি আপনারা দেখতে পাচ্ছেন সামনে বড় নদী, নদীর ওই পারেই ভারত, আর এই পাশে পাঁচ নদীর মোহনা।
লাইভ হচ্ছে না ভিডিও হচ্ছে?
হ্যাঁ, পাঁচ নদীর মোহনা, পাঁচ নদীর মোহনা ভালোভাবে দেখলে। আর ওপাশে ভারতের পার, পাঁচ নদীর মোহনা,
হ্যাঁ, ভারতের খুব সুন্দর দেখা যায় তো দেখছি।
ভারতের পার আমরা দেখতে পাচ্ছি ভারত, ওইটা ভারত না? তো এখান থেকে পার হয় না? হ্যাঁ,
ওটা
পাশে ভারত আর এপাশে বাংলাদেশের কৈখালি ফরেস্ট অফিস সীমান্ত।
ওই মালদার দেখা যায়,
হ্যাঁ,
ভালো দেখা যায়।
নদীর একেবারে কাছে আসেন।
আচ্ছা, এই জেলে কি সব বাংলাদেশি জেলে নাকি?
বাংলাদেশি, বাংলাদেশ। কাছে আসেন, কাছে আসেন।
ওই পারে ইন্ডিয়ার পার ওইটা?